আসসালামু আলাইকুম এভরিওয়ান, Culinary Art by Sanju আজকের আয়োজনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজভাবে চিকেন হালিম রেসিপি শেয়ার করব। রমজান মাসে এই হালিম কিন্তু আমাদের চাই চাই, ইফতার টেবিলে হালিম থাকলে কিন্তু খুবই জমে যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন, আমি খুব সহজভাবেই শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি রেডিমিক্স দিয়ে হালিমটি তৈরি করে দেখাবো। আপনারা যে কোনো কোম্পানির রেডিমিক্স নিতে পারেন। এখানে দুটো প্যাকেট রয়েছে, একটির মধ্যে রয়েছে হালিমের ডাল এবং আরেকটির মধ্যে হালিমের মশলা। আমি এখন ডালটাকে ভালো মতো ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিতে হবে। আমি 2.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। এবার ভালো মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে, অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে ভিজাবেন। এবার আমি মাংসটা রান্না করে নিব, তাই দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। সামান্য কিছুটা পানি দিয়ে ভালো মতো মশলাটাকে একটু কষিয়ে নিব। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব। তারপর হালিমের যে মশলাটা রয়েছে সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ মশলা এখানে দিয়েছি। দিয়ে ভালো মতো অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি চিকেন অ্যাড করে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট পিস করে চিকেন নিয়েছি, এখানে 300 গ্রাম পরিমাণ চিকেন রয়েছে। খুব ভালো মতো মিক্স করে ভালো মতো চিকেনটাকে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে চিকেনটাকে কষিয়ে নেবেন। চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু খুব ঘন হয়ে আসবে, তাই অনবরত নাড়তে হবে। এরপর আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। অবশ্যই হালিমে ফুটন্ত গরম পানি দিতে হবে, নর্মাল পানি দেওয়া যাবে না। ফুটন্ত গরম পানি দিয়ে দিব এখানে প্রায় 3 কাপের মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এবার এটাকে শাহি ফ্লেভার আনার জন্য আমি নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা কিছুটা পরিমাণ এবং যেই বাকি মশলাটুকু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যতটুকু পরিমাণ ঘনত্ব চান সেই পরিমাণ ঘনত্বতে তৈরি করে নিতে হবে। ব্যাস, আমাদের হালিম কিন্তু একদম তৈরি হয়ে গেল খুব সহজে বাসায় চিকেন হালিম। আপনারা চাইলে এই পর্যায়ে চিকেনের বদলে গরুর মাংস দিয়ে হুবহু রেসিপিটা ফলো করতে পারেন। আমি এখানে বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি এখানে শসা, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে খুব মজা হয়েছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এবং আমার কিন্তু একটি ফেসবুক পেজও রয়েছে যেখানে আমি অনবরত এরকম অনেক ধরনের রিলস আপলোড করে থাকি রান্নার। আমার চ্যানেলের মেইন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজ বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।